নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শ্রীরূপার হেঁশেলে জানাই স্বাগত। সহজ ও সুস্বাদু রান্না মানেই শ্রীরূপার হেঁশেল। আর আজকে একটা সহজ রান্না, ঘরোয়া রান্না, যেটা আমাদের প্রতিটা বাঙালি বাড়িতেই হয়, আর বিশেষত এই সময় তো হয়ই। আর বসন্তকাল আসা মানেই তো সজনের ডাঁটা বাঙালি বাড়িতে ঢুকে যায় আর প্রতিটা পদেই থাকে। এরকম একটা মানে প্রচলন আছে, মারা বলেন যে সজনের ডাঁটা স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, সেই জন্য সব রান্নাতেই সজনের ডাঁটা দেন। সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন ফোড়ন সুন্দর একটা গন্ধ উঠছে, এই সময় দিয়ে দেবো আলু। আলু কুমড়ো দিয়ে সজনের ডাঁটার এই তরকারিটা রুটি দিয়ে বলুন, কুমড়ো মুড়ি দিয়ে বলুন বা ভাত দিয়ে বলুন ভাল লাগে। তবে আমার ফেভারিট মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে কুমড়োর তরকারি বা মুড়ি তরকারি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা কারা কারা মুড়ি তরকারি খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুটা ভাজতে দিয়েছি, অল্প একটু হলুদ দিলাম, কেননা এই রান্নাতে আমি সামান্যই একটু হলুদ দেবো। কুমড়োর তো একটা রং আছে, সেই রংটা যাতে থাকে সেই জন্য হলুদের ব্যবহারটা একটু কম করলাম। আর আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন তাহলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন। কোনোটাই আমি দিচ্ছি না বাড়ির খুদেটার কথা ভেবে, তবে আপনি ইচ্ছে করলে দিতে পারেন। এই রান্নাটাতে আদা বাটা ব্যবহার করছি না, অনেকে আদা বাটা ব্যবহার করেন, তবে আমার আজকে মনে হলো একদম সিম্পল যে রান্নাটা আমাদের বাড়িতে হয় সেই সাদামাটা রান্নাটাই আপনাদের সামনে তুলে ধরি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর কুমড়োর তরকারিতে একটু চিনি আমি দিই। সে বাঙাল ঘটির দ্বন্দ্ব থাকুক আর যাই থাকুক, কুমড়োর তরকারিতে একটু চিনি না দিলে আমার যেন মানে তৃপ্ত হয় না আত্মাটা, মনে হয় যে একটু চিনি দিলে বেশ ভালো হতো। সেই নিজের কথা ভেবেও তো মাঝে মাঝে রান্না করা উচিত, সেই জন্য চিনি একটু দিলাম। আর দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। ডাঁটাটা একটু মোটা, বেশি মোটা হলে অবশ্য ডাঁটাটা দিয়ে অন্যরকম অন্য কিছু রেসিপি হতো। এখন যেই ডাঁটাটা পেয়েছি এটা দিয়ে এই কুমড়ো ডাঁটা আলুর তরকারিটাই ফাটাফাটি হবে। জল দিয়ে দিলাম, বেশ নাড়াচাড়া করে নিয়েছি। আলু কুমড়ো সজনে ডাঁটা ভাজা ভাজা করে জল দিয়ে ঢাকা দিয়ে রাখার পর দেখলাম এই সাত আট মিনিট মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। রান্না তো প্রায় শেষের দিকে। অনেকে অবশ্য নামানোর আগে ভাজা মশলা দেয়, মানে জিরে ভাজা যেটা আর কি, ভাজা জিরে গুঁড়ো যেটা সেটা আর কি, কিন্তু আমি কোনোটাই দেবো না। আমার এই রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে দিন, আর আপনি ইউটিউবে যে দেখছেন উনিও একটা লাইক দিয়ে দিন, আর কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, Instagram এ রিল দেখুন। ভালো লাগলে, ভালো খাবার দেখলে মন ভালো হয়ে যায়, তাই ভালো খান, আনন্দে বাঁচুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।